জীবনে যে কোনো শখ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। সতেরো বছর বয়সে যে খাবার খেতে অমৃতের মতো লাগে, বত্রিশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আঠারো বছর বয়সে সমবয়সী কারো সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিকশায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে। ছত্রিশে পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবে তার কোনো গ্যারান্টি নেই। একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধুবান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দটা পাওয়া যায়, চল্লিশ পার করে সেই আনন্দ পাওয়া নাও যেতে পারে। একদিন নিজের একটা ছাদ বাগান করব এই আশায় বসে থেকে যে মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নেই। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে বাবা মা এই দুনিয়ায় নাও থাকতে পারে। জীবনের ছোটোখাটো শখ খুব দামি জিনিস। এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবের নীরব হাহাকারে। এজন্য সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন পছন্দের কাচ্চিটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিকশায় ডেটিংয়ে যাওয়ার অফার দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি বা পাঞ্জাবি পরে হুটখোলা রিকশায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহরময় ঘুরে বেড়ান। লিখে নিন, লাইফের সেরা রোম্যান্সটা পাবেন। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন, চল বেটা সাজেক যাব, আজকেই যাব, এক্ষুনি যাব, ব্যাগ গুছিয়ে নে, বাস ধরতে হবে। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দার টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির কম টাকায় কিনে ফেলুন বাবা মায়ের জন্য কম দামি শার্ট বা শাড়ি, হোক না সুতি, শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে আসলে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, আর তার জীবন শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের welcome করছি গোধূলির সময় ইউটিউব চ্যানেল এবং গোধূলির সময় ফেসবুক পেজ থেকে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। এবং আজকে যে আপনাদের সাথে লেখাটা শেয়ার করেছি সেটা একটা আপু আমাকে পাঠিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।